হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগস ভিডিও। ছোট হবে তারপরেও তোমাদের কাছে নিয়ে আসলাম। অনেক ব্যস্ততার মাঝখানেও আমি এই ভিডিওটা তৈরি করেছি, সবাই আমার পাশে থাকবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, সবার কাছে পৌঁছে দেবে। তো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সেটা তো আমি তোমাদেরকে বলেছি। তো এটা কিন্তু 2-3 দিন আগে হয়ে গেছে, আমি সময়ের জন্য ছাড়তে পারিনি, তো আজকে ছাড়লাম। তো এখানে অনুষ্ঠানের ভিতরে তোমার অনেক কিছু তৈরি করা হচ্ছে, সেগুলো সব কিছু পারবো না তোমাদের সামনে ধরে তুলতে, আমি যতটুকু পারছি, কেননা আমি এখানে আমার অনেক ব্যস্ততা, মানে সব কিছু নিজের সামলাতে হওয়া, সামলানো মানে দেখাশোনা করা লাগতেছে। এখানে উনি চালগুলো ধুয়ে রাখছে, আর এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ বুনো হবে, তারপরে আছে এখানে অনেক কিছু তৈরি করা হবে, খাসি মাংস ফ্রাই রেজালা করা হবে, রূপচাঁদা মাছ ভেজে ফ্রাই করা হবে, ফুলকপি হবে ফ্রাই, টিকা হবে, আরও অনেক কিছু হবে, গরুর মাংস হবে, মুরগির মাংস হবে, রোস্ট। আর উনি এখানে পিঠা তৈরি করছে। এখানে 3 পদের পিঠা হবে, চিতল পিঠা, বাফা পিঠা আর তেলে পিঠা। এক একটা পিঠা 100 মানে 100 পিস করে হবে। তো ওনাদেরকে আরও আগে বলা হয়েছে যে একটু তাড়াতাড়ি তৈরি করে, এখান দিয়ে লোকও চলে আসতেছে তাড়াহুড়া। ওনাদের পিঠা 50টা করে হয়নি এখনও, সবগুলো পিঠাই এখনও রয়ে গেছে। তে না হচ্ছে তেলে পিঠা, না ভাপা পিঠা, না চিতল পিঠা, সব কিছু মিলে ঝিলে মানে একটু হইচইয়ের ভিতরে পড়ে গেছে। ওনারাও তাড়াতাড়ি করতেছে, আর পিঠা তো তাড়াতাড়ি হওয়ার জিনিস নয়, একটু আস্তে দেরি করতে হয়, তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো উনি তেলে পিঠাগুলো বাছতেছে, পিঠাগুলো খুব ভালোই হচ্ছে। আমি দু একটা খেয়েছি, কেননা আগামী মানে গতকালকে রাতে খাবার খেয়েছি, তাও রুটি খেয়েছিলাম, এ পর্যন্ত না খাওয়া। এখন তোমার প্রায় 12টা বেজে গিয়েছে, সকাল 12টা। উনি যখন পিঠাটা তৈরি করে তখন সকাল 12টা। তখন দেখি যে না এখন আর ভালো লাগছে না, মাথা ঘুরোচ্ছে। তখন দুইটা পিঠা ওনার কাছ থেকে নিয়ে খেলাম যে না পিঠাগুলো সুন্দর হয়েছে। কিন্তু কি করেছে জানো, বাপা পিঠার ভিতরে ওনারা মিষ্টি কম দিচ্ছে। তো ওনাদেরকে এত করে বলতেছে যে একটু বাপা পিঠার ভিতরে মিষ্টি বেশি দাও, ওনারা বুঝতেই আছে না। ওনারা চিন্তা করতেছে যে ওনাদের মতন করে বাপা পিঠাগুলো তৈরি করবে, ওনারা যেভাবে মিষ্টি তৈরি কম খায়। আর ওনারা এখানে বলতেছে চা খাবে, কি আর করবো, সকালে সবাইকে প্রায় 10-15 জনকে সবাইকে রং চা বিস্কিট দিলাম, সবাই চা খাচ্ছে। আর এই তো এখানে গরুর মাংসগুলো ধুচ্ছে, মানে সরি এটা খাসি মাংস, আর এটা হলো রূপচাঁদা মাছ, খাসি দিয়ে রেজালা করা তৈরি, মানে খাসি দিয়ে হবে রেজালা, ওকে। আর তোমার রূপচাঁদা মাছ তো ফ্রাই হবে, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে যে আর কি হচ্ছে, অনেক ব্যস্ত ছিলাম, তার মাঝেও তোমাদের মাঝখানে একটা ভিডিও নিয়ে আসলাম। গত মানে আজকে কয়দিন ধরে আমার শরীরটা এত অসুস্থ, ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছে না। তবে আমি এটা দুইটা পার্ট ছাড়বো, আর একটা পার্ট আছে সব কিছু মিলে ঝিলে। আর সবচেয়ে বড় সমস্যা কি জানো, মানে আমার একটু প্রবলেম হচ্ছে আমি এডিট করতে পারি না। তোমরা যদি জানো কেউ আমাকে একটু হেল্প করো কীভাবে এডিট করতে, একটু আমাকে সবাই একটু হেল্প করবে, ওকে।
তো আর উনি এই যে ওনাকে বলতেছে যে একটু মানে মিষ্টি একটু বেশি দাও, না উনি তো শুনছে না, ওনার কাজ উনি করছে, কিচ্ছু আর করার নেই, সব কিছু মুখ বুজে বন্ধ চুপ মানে দেখতে হবে। পিঠা ওনার এই পিঠা সব থেকে যাবে, কারণ কি ঢাকাতে যারা আসতেছে তারা সবাই মানে একটু মিষ্টি খাবারটা পছন্দ করে। ওনাকে এত করে বলতেছি না, উনি মিষ্টি করবে না, উনি এইভাবেই করবে, আর কি করার আছে, করতেছে করুক, দেখি শেষ পর্যন্ত কী হয়। ওনাদের সব কিছু মিলে ঝিলে। আর এখানে আমার ছেলেরা উঠে ঘরে আম্মু আম্মু, মানে ওদেরও ক্ষুধা লাগছে, ওদেরকে একটু খাবার দেবো। তারপরও আমি ভিডিওটা করতেছি, যেতে পারতেছি না, ভাবতেছি যে না একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করা দরকার, কারণ লং ভিডিও তো আমি তৈরি করতে পারছি না, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ কি ইউটিউবে লং ভিডিও হলো মেন, আমি সেটাই করতে পারছি না। সবাই একটু আমার পাশে থেকো, আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা দেখবে, আমার পাশে থেকো। তোমাদের আশা ভরসায় আমি এগুলো করছি। আর এখানে তো ওনারা সকাল, ওনারা বাবুর্চি, ওনারা গতকালকে রাত্রে চলে আসছে, সারা রাত আমাদের এখানে ছিল। কালকে অনেক কাজ আগিয়ে রাখছে। তা আমি ঘুম থেকে উঠছি একটু দেরিতে, ওনারা তাড়াতাড়ি উঠে গেছে। উঠে দেখি কি যে না, আমি উঠে দেখতেছি যে ওনারা প্রায় অর্ধেক রান্না শেষ করে ফেলছে। তো এখানে এটি তোমার বিরিয়ানি রান্না করতে, তো লায়ন্স ক্লাবের মূল উদ্দেশ্য হলো এখানে ওরা এটা বাহিরের একটা ব্রাক সংস্থা, ওরা এখানে তোমার প্রায় 200 মশারি, 200 কম্বল বাচ্চাদেরকে দিবে, সাথে বাচ্চাদেরকে খাবারও দিবে। সেটা কি খাবার দিবে? তোমার বিরিয়ানি রান্না করে দেওয়া হবে। তো উনি বিরিয়ানিটা রান্না করতেছে। আর এখানে সব কিছুই রান্না করা হয়ে গেছে, সেটা আর এখানে এখন দেখাইতে পারলাম না, কারণ এখন আমার হাতে অনেক কাজ, আমার আবার ছাদে যেতে হবে, মানে কি বলবো তোমাদেরকে বুঝিয়ে বলা যাচ্ছে না। আর এখানে আমার ছেলেদেরকে এখন খাবার দিতে হবে। বিরিয়ানিটা মুরগি মাংস দিয়ে, তোমার ওই যে কক আছে না, বয়লা কিন্তু নয়, মুরগি, কক মুরগি দিয়ে আর কি বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। আর ওনাকে বলতেছে যে পাতিলাটা থেকে এটা রোস্টের একটা ইয়ে, মানে রোস্ট না সরি, বিরিয়ানিটা মুরগির মাংসটা যে রান্না করছে সে ঝোলটা দেওয়ার জন্য। উনি মানে বাবুর্চি বলতেছে না আর উঠাতে হবে না, না উনি বুঝতেছে না, উনি দিচ্ছে দিচ্ছে, একটু বয়স্ক ছিল তো, তাই আর কি। যাই হোক, সব কিছু মিলে ঝিলে ভালোই হচ্ছে। তোমাদের সবার কাছে আবারও রিকোয়েস্ট, অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, ইনশাল্লাহ আশা করি তোমরা যদি আমার পাশে থাকো আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। ওই যে উনি বয়স্ক লোকটা, বাবার বয়সে, আমার খুব মায়া লাগে জানো না। আর এখানে ওনারা সব কাজগুলো শেষ করে ফেলতেছে, আমি আবার এক্ষুনি ছাদে চলে যাব। ওখানে গিয়ে আবার অনেক কিছু দেখাশোনা করা আছে, বাবুর্চিরা মানে প্যান্ডেলের লোকগুলো কী করছে কি না করছে সেটাও দেখতে হবে। ওনার রান্নাটা কিন্তু কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, আমার দেখে কালারটা খুব ভালো লেগেছে। যে সব বোনদের উদ্দেশ্য করে বলি রে বোন রে, যারা বলতেছে বিয়ে করো না, বিয়ে করবে, দেখো বিয়ে কি মজা কি স্বাদ, করো না রে বোন, বিয়ে করো না। বিয়ে করলে এরকমই করতে হবে, নিজে না খেয়ে সবাইকে খাওয়াইতে হবে, দেখতে হবে, করতে হবে। সত্যি জানো না খুব কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, সব কিছু মুখ বুজে সহ্য করতে হয়।